আসসালামু আলাইকুম। ডিডিপি টেলিভিশনের দুপুরের মফস্বলের সংবাদে স্বাগতম। নিজ গুণে গুণান্বিত মানিকগঞ্জের মানিক সাবেক শিক্ষা অফিসার ও সিনিয়র সাংবাদিক আব্দুল মুন্নাফ খান। মানিকগঞ্জ থেকে ফিরে জুবায়ের হোসেন এলএলবির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সম্পূর্ণ প্রচার বিমুখ, নিজ গুণে গুণান্বিত সাদামাঠা জীবনযাপন করতে পছন্দ করেন সাবেক মানিকগঞ্জ জেলা শিক্ষা অফিসার, সরকারি কালেক্টর স্কুলের সাবেক প্রিন্সিপাল, বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এর মানিকগঞ্জের প্রতিনিধি, মানিকগঞ্জের সর্বজন প্রিয়, সর্বদা হাসিমুখ, দেখলেই যেন শান্তির হাতছানি হাজী আব্দুল মুন্নাফ খান। মানিকগঞ্জে বেশ কয়েকটি মসজিদ মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং পৃষ্ঠপোষকতা করে আসছেন, কিন্তু নিজেকে লুকিয়ে রাখতে ভালোবাসেন এই মানুষটি। দৈনিক দেশ প্রতিদিন পরিবার শ্রদ্ধা ও এই মহান ব্যক্তির জন্য দোয়া চেয়েছেন মানিকগঞ্জবাসী সহ দেশবাসীর প্রতি।